বিভিন্ন জটিল বাস্তব সমস্যার সমাধানে শ্রী শ্রী আচার্য্য দেব। একজন বললেন, বিয়ে হয়েছে তিন বছর, স্বামী খুব অত্যাচার করে। আরেকজন বললেন, ছেলে নেশা করা শুরু করেছে, কথার অবাধ্য হয়ে গেছে। আরেকজন বললেন, তাকে নাকি জ্যোতিষী বলেছেন পাথর ধারণ করতে। আচার্য্য দেব দিলেন কী সমাধান, জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। একটি মা এসে নিবেদন করল, বিয়ে হয়েছে তিন বছর হলো, স্বামী খুব অত্যাচার করে, মারধর করে, কি করব? তিনি মাটির দিকে তাকিয়ে বললেন, যার কারণে তোমার অশান্তি পোহাতে হয় তার কাছ থেকে মুক্ত হয়ে গেলেই ভালো, কিন্তু তার কাছ থেকে মুক্ত হওয়ার আগে নিজেকে সম্পূর্ণরূপে ঠাকুরের সাথে যুক্ত করতে হবে। আমি এমন পোশাক পরব যাতে ঠাকুর খুশি হন, এমন খাদ্য খাবো যা ঠাকুর পছন্দ করেন, আমার যা কিছু আছে তা নিয়েই আমি সম্পূর্ণভাবে ঠাকুরের হয়ে উঠব। আগে ঠাকুরের সাথে এমনভাবে যুক্ত না হয়ে তুমি যদি স্বামী থেকে মুক্তি নিয়ে মুক্ত বিহঙ্গের মতো উঠতে চাও, তবে কোনো বাজে মানুষের সংস্পর্শে এসে আরও কষ্ট পাবে। আরও একজন গুরুভাই দাদা বললেন, আগে আমার ছেলে বাড়িতেই থাকে, বাজে কাজে যুক্ত হয়ে গেছে, নেশা করে, অবাধ্য, কথা শোনে না মোটেই, কী করি দাদা তার জন্য? হাত জোড়ো করে কাকতি মিনতি করছেন তিনি। আচার্য্য দেব বললেন, ওকে টাকা পয়সার খাবার কিছু দেবেন না। গুরুভাই দাদা বললেন, আজ্ঞে। আচার্য্য দেব বললেন, ছেলে ওলকপি খায়? গুরুভাই দাদাটি বললেন, হ্যাঁ খায়। আচার্য্য দেব বললেন, কি খায় না তাহলে? গুরুভাই দাদা বললেন, সবই তো খায় দেখি। আচার্য্য দেব বললেন, কচু খায়? গুরুভাই দাদা বললেন, না ওটা খায় না। আচার্য্য দেব বললেন, তাহলে ওটাই রান্না করে রাখবেন রোজ, আর খাওয়াবেন, খেলে ওটাই খেতে হবে। আপনারা ভালো জিনিস খাবেন, ছানা, ফুলকপি, পটল সব খাবেন, আর ছেলেকে ওই কচুর তরকারি রোজ দেবেন। আসামের একদল স্বাস্থ্যসেবীদের দল আচার্যদেবের কাছে বিদায়ের সময় প্রণাম করলেন। আচার্য্য দেব বললেন, এই আজকাল মানুষ পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যেই দেখে মনে হয় জীবন শেষ, বুড়ো হয়ে গেছে, শরীর ছেড়ে দিয়েছে। দেখা যায় হয়তো রাত এগারোটার সময় চা খায়, রাত একটার সময় ভাত খায়, খেয়েই ঘুমাতে যায়, যখন তখন যা খুশি খায়, কখন কি খেতে হবে তাও বোঝে না। আমার বিয়ের সময় যে প্যান্ট ছিল আজও সেই প্যান্ট আমার ফিট হয়, এত বছরেও আমার এতটুকু ওজন বাড়েনি। অবিনের মা চমৎকার রান্না করে, যার লোভ সংবরণ করা খুব মুশকিল, কিন্তু আমি দুবারের বেশি খাই না এবং একবার ব্ল্যাক কফি খাই। একজন গুরুভাই প্রণাম করলেন, তার হাতে অজস্র আংটি। প্রণাম করতেই আচার্য্য দেব জিজ্ঞাসা করলেন, হাতে এগুলি কি? আজ্ঞে জ্যোতিষ বলেছে আমার গ্রহদোষ চলছে, তাই এই পাথরগুলি ধারণ করতে বলল। আচার্য্য দেব যে চেয়ারটিতে বসেছিলেন সেটার দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন, এই চেয়ারটাই যদি আরেকজনকে বসাতে হয় তবে আমাকে উঠে যেতে হবে, একসাথে দুজন এই চেয়ারে বসা যাবে না। তেমনি তোমার বিশ্বাসের সিংহাসনে হয় ঠাকুর বসবেন নতুবা জ্যোতিষী বসবেন, দুইজন একসাথে বসতে পারবেন না। তুমি যদি এই বিশ্বাসের সিংহাসনে জ্যোতিষীকে বসাও তবে ঠাকুরের বসার জায়গা হবে না। তারপর তিনি নিজের দুই হাত দেখিয়ে বললেন, আমার কোনো হাতে পাথর নেই, আমি শুধু ঠাকুরের কথা মতো চলতে চেষ্টা করি, আমি খুব ভালো আছি, কোনো গ্রহদোষ আমায় স্পর্শ করতে পারে না। তেমনি আরও এক গুরুভাই, যার দু হাতের আঙুলে বহু পাথরের আংটি রয়েছে, সে আচার্যদেবকে প্রণাম করে একটি বিষয় নিবেদন করে বলে, আমায় আশীর্বাদ করুন। আচার্য্য দেব বললেন, আমি আর কি আশীর্বাদ করব?
তুমি তো তোমার হাতের আঙুলেই এত এত আশীর্বাদ ধারণ করে আছো। একটি দম্পতি এসে প্রণাম করে নিবেদন করল, আমরা সন্তান নিতে চাই, আশীর্বাদ প্রার্থনা করছি। আচার্যদেব তাদের উদ্দেশ্যে বললেন, আগে নিজেদের মধ্যে কেউ কেউ বন্ধ করো, তারপর সন্তান নিও। স্বামী স্ত্রীর মধ্যে যদি মনের মিল না থাকে, প্রতিনিয়ত ঝগড়াঝাটি চলতে থাকে, তবে সেই অবস্থায় সন্তান নিতে নেই। তাতে যে সন্তান আসে সে মানসিকভাবে দুর্বল হয়। কথা প্রসঙ্গে আচার্যদেব একজন কর্মী দাদাকে বললেন, সবার কথা মনোযোগ দিয়ে শুনতে হয়। কারো কথায় যদি কোনো সারবত্তা থাকে তবে সে যত সামান্যই হোক তার কথায় আমল করতে হয়। তারপর উদাহরণস্বরূপ তিনি নিজের জীবনের একটি ঘটনা বললেন। দেওঘর ঠাকুরবাড়ির পাশে একটি এলাকায় একসময় কিছু বহিরাগত দুষ্কৃতী এসে উৎপাত করত। নানাভাবে তাদের উৎপাত দূর করার চেষ্টা করা হয়েছে। যখন এই লোকগুলি এসে জড়ো হতো তাদেরকে তাড়িয়ে দেওয়া হতো, কিন্তু কিছুদিন পরেই আবার তারা এসে জড়ো হতো। কোনোভাবেই এই সমস্যা দূর করা যাচ্ছিল না। একজন কাজের মহিলা ছিল, যিনি ওই এলাকায় থাকতেন। তার স্বামী ঠাকুরবাড়ির বাগানে কাজ করত। এই মহিলাটি পরম পূজ্যপাদ আচার্যদেবের মায়ের ঘরে কখনো কখনো রান্নাবান্নার কাজে সাহায্য করত। একদিন এই কাজের মহিলাটি আচার্যদেবকে বলেন, দাদা, ওই এলাকার বাউন্ডারি ওয়ালের গেটটি পরিবর্তন করে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এই মায়ের কথা শুনে আচার্যদেব সাথে সাথে তা বাস্তবায়ন করে তুললেন। পুরনো গেটটি বন্ধ করে ওয়াল তুলে দিলেন। নতুন জায়গায় গেট বানানো হলো। এরপর থেকে আর সমস্যা হয়নি। তিনি এই উদাহরণ দিয়ে বললেন, তেমনভাবেই যে কোনো মানুষের কথাই মনোযোগ দিয়ে শুনতে হয়। কোনো সামান্য মানুষের কথাতেও অনেক বড় সমাধান থাকতে পারে।